জীবনের প্রথম কলা গাছেরই একটা অংশ যার রেসিপি বানিয়ে আজকে খেলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। এই যে এই জিনিসটা অনেকেই হয়তো বা চেনেন বা অনেকেই চিনতে নাও পারেন। এটাকে কলার থোর বা ভাড়ালি বলা হয়, মানে এক একজন এক এক নামে চেনে, বাট আমি গুগলে সার্চ করেছি মতো এইটা আমি দেখেছি ভাড়ালি নাম, বাট অনেকেই থোর বলে। তাই আজকে এই কলার ভাড়ালি দিয়ে এত সুন্দর একটা রেসিপি বানাবো যেটা একবার খেলে আপনারা বারবার বানিয়ে খেতে চাইবেন।
যাই হোক, জীবনে ফার্স্ট টাইম আজকে এই ভাড়ালির ভাজি খাবো।
আমি আম্মুকে প্রথমে বলেছিলাম যে আমি এটা খাবো না, কারণ আমার কাছে মানে অচেনা জিনিস খেতে একদমই ভালো লাগে না, বাট আম্মু বলছিল এটা খেতে অনেক বেশি মজা হয়। তাই আম্মু প্রথমে কলার ভাড়ালিটাকে ভালো করে কুচি করে তারপর সেদ্ধ করে নিল যাতে কষটা বের হয়ে যায়। যখন ভালো করে সেদ্ধ হয়ে যাবে তখন আম্মু অন্য একটা প্যানে তেল দিয়ে চিংড়ি মাছ দিয়ে দিল। আজকে এটা চিংড়ি দিয়ে রান্না হবে, তাই এখানে চিংড়ি মাছটাকে ভালো করে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল বেশি করে।
করে।
পেঁয়াজ কুচিটা দিয়ে এবার চিংড়ি মাছের সাথে খুব ভালো করে ভেজে নেবে। কলা গাছ এমন একটা জিনিস যেটার কোনো কিছুই ফেলানো যায় না, শুধু গাছ ছাড়া। যেমন কলা, কলার থোর, কলার ভাড়ালি, মানে অনেক কিছু আছে যেগুলো খাওয়া যায়। এটাকে আমরা কলার ভাড়ালি বলি, কলার থোর বলি না, কারণ কলার থোর বলেই মানে কলার যে ফুল থাকে না ওইটাকে। এবার পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে আম্মু এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা আর রসুন বাটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। এবার আপনারা আমাকে জানান আপনারা আমার ভিডিওটা কোন জায়গা থেকে দেখছেন, যেখান থেকেই দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন। আরও একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, যাদের কাছে আমার ভিডিও অনেক বেশি ভালো লাগবে তারা আমার ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে আম্মু অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নেবে। কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে, তাই না? আমি আম্মুকে বলছিলাম যে এটাও কিন্তু খাওয়া যায় চাইলে, কারণ চিংড়ি মাছ আমার অনেক বেশি পছন্দের। এবার সে সেদ্ধ করে রাখা কলার ভাড়ালি দিয়ে দিচ্ছে সেই কষানো মশলার মধ্যে। এটা কিন্তু থাকে একদমই সাদা, আপনারা প্রথমে দেখেছেন, বাট সেদ্ধ করার পর কালারটা একদমই চেঞ্জ হয়ে যায়। এবার হচ্ছে কলার ভাড়ালিটাকে মশলার সাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। কারা কারা এই কলার ভাড়ালি খেয়েছেন কমেন্টস করে জানাবেন, আর কাদের কাদের কাছে এটা পছন্দ এটাও কমেন্টস করে জানাবেন। আমরা যেটাকে কলার থোর বলি, মানে কলার যে ফুল থাকে ওইটা আমরা ভাজি করে খেয়েছি, ভর্তা করেও খেয়েছি, বাট এই জিনিসটা খাওয়া হয়নি। আম্মু খেয়েছে অনেকবার, বাট আমার এই প্রথমবার টেস্ট করা, তো আমার কাছে ভালোই লেগেছে মাশাআল্লাহ, খারাপ লাগেনি। আপনারা চাইলে একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এতে করে অনেক ভালো লাগবে আপনাদের কাছে। এগুলো না শহরে মানে বেশি পাওয়া যায় না, মানে গ্রাম অঞ্চলে অনেক বেশি দেখা যায়, বাট আমরা হঠাৎ করে দেখেছি এই জিনিসটা, কারণ শহরে একদমই ওঠে না এসব। গ্রামে অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট শহরে একদমই পাওয়া যায় না। তো আম্মু হুট করে দেখে বললো যে অনেকদিন পর যেহেতু দেখলাম কিনেই নেওয়া যাক। তারপর সামান্য পানি দিয়ে এটাকে ভালো করে কুক করে নেওয়ার পর দেখতে অনেকটা এরকম হবে। আর এখন হচ্ছে খাওয়ার পালা। এটার টেস্ট একদমই ডিফারেন্ট, এটা যখন হাত দিয়ে ধরবেন একটু কেমন সুতার মতো থাকবে। খেতে মাশাআল্লাহ মোটামুটি ভালোই ছিল, আপনারা চাইলে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এই তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।